হেইবের মুড়ুয়ার রান চাবাইবে আপনার সামনে বইয়ে মোর সামনে বইয়া, ইসিরে মোর কলজেটা বাঁচাই হেলে পার পড়বে এককালে।
ওকে আ কামড়াইলে কি? এ কটা এই কামড়া করছে কটায়? হালার বহাল মারানির বউ আমার কষিটা আপনারা খাইয়ে হালাই গেছে। দেখছো তারপরে এটা যদি বয়স হইতে, হ্যাঁ পাইকা ঝুড়ো হইতে কমপক্ষে আমি 200 টাকা বিক্রি করতে পারতাম এই জিনিসটারে। বাড়ি পর কটা তোর পাইলে তোর পেটা গাইলে হালাই দে বাড়াইয়া ট্যাক্স তো পাও নাই তুই কার আনিস চা মাউয়ের পর গেলে কমবে মাউয়ের ওরে দেখবে করে কি বাড়ি করে কি কার লম্বাটা হালাইও গাছ গাছ তোর তো বানায় হয়ে দিয়ে ভারী দিল কার ফাঁসি।
কি হয়েছে আব্বা? কি হয়েছে? মরছে কেটা?
এটা করছো কি কটাই করছো কি কটাই?
হ্যাঁ রে সর্বনাশ করছে। কড়া
আইয়া ডাবলাই করলে হালাই হালাই দে তুই খেদাবি না গাছ উঠে খেদাবি না।
গাছে উঠমু, হে হালার ফালারা দুনিয়ার বান্দর ও এখালে মাটিতে ওড়ে, হ্যাঁ নাকি মুই উঠতে আরি ওষুধ দিয়ে মারছিলাম ওর কামড়ি কলপাত মন ওটা দেখ মনে অগো ধরিয়ে আটকানোর ব্যবস্থা করবো মনে, অগো বিরুদ্ধে আমি মামলা করবে না।
হ্যাঁ
এখন এই বাজার দিয়ে তেল আনছি। আব্বা একটা ভালো বুদ্ধি হয়েছে, দেখছেন এই মাথার দিয়ে ফুয়ো মায় যে ওই যে বোতলটা খুললে ঝপাস করে ডালিয়ে দেয় না, এখন আর পারবে না।
কি? হ্যাঁ
এই ফুয়ো দিয়ে আস্তে চাপ দিয়ে এরকম 2-3 ফোঁটা দেবেন, সেই দিয়ে রানবে, আবার রেখার লাগবে, আবার বোতলগুলো আনিয়ে আবার 2-3 ফোঁটা দেবেন। ভালো করছি না বুদ্ধিটা?
ওরে গেদু কামটা হচ্ছে কি? আরে বেড়া বলতে পারছি তুই মোর নামটা রাখতে পারবি।
হয় হয়।
ভালো বুদ্ধি করছো, ভালো বুদ্ধি করছো, ভালো বুদ্ধি করছো। আলাই তোরে বাঁচাই রাখ। কিন্তু গেদু ঘটনা তো আরো কইছে না, এদিক ওদিক না, ঘটনা হয়েছে জামাই হ্যাঁ বলে কি জরুরি কথা আছে, সে বলে বাড়িতে আসবে, বাড়িতে এসে কথাবার্তা কইবে, আইলে পরে তো বোঝো
হ্যাঁ হ্যাঁ, আবার কি কোনা নেই কেটা তাই? হ্যাঁ নাউজুবিল্লা নাউজুবিল্লা।
একবেলা খাওয়ান দেওয়া লাগবে, হ্যাঁ খাওয়ান দিতে গেলে কতগুলো টাকা পয়সা খরচ হবে, কি লাগে কি করবো, একটু বিপদে পড়ে গেছি না।
আব্বা কোনো কায়দাই ওনার এই বেরিয়ে আজ দেওয়া যাইবে না।
হ্যাঁ কি?
আমি একটা কাম হরেন, আমরা দুইজনে মিললে সোজা বাজার চলে যাম, যাই একটা দোকানে বই চা বিস্কুট খাই ওই না 15-20 টাকা যাইবে গিয়া, 15-20 টাকার মধ্যে ওনার কি কথা সেই ওখান দিয়ে হারিয়ে আইতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ
উনি যদি কোনো কায়দায় ওই জমরুদের বংশ যদি এই বাড়ি আয়, আইয়ে মনে করেন ফিরছে লাইবে, আরে খোদা রে 100 800 1000 টাকা শেষ, সেইবের মুড়ুয়ার রান চাবাইবে আপনার সামনে বইয়ে মোর সামনে বইয়া, ইসিরে মোর কলজেটা বাঁচাই হেলে পার পড়বে এককালে।
হ্যাঁ তুই ভালো বুদ্ধি দিছো গেদু, তোর মাথায় এত গিলু কমে যাইছে বলছি, মোর ব্যাপারগুলো তোর মাথার মধ্যে ঢুকছে, হ্যাঁ বলতে পারছি। কিন্তু একটা কথা, ওই কটার বিরুদ্ধে কিন্তু মামলাটা করতেই হইবে, ঠিক আছে?
হয় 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 হয়, ওটা কর্ম আনে অগলগে জেলখানা তৈরি করবো আনে, আমি লোন বাজার লোক তোর তুলল।
হ্যাঁ ল ল ল ল।